ভাই আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই ইটালি পৌঁছে গেছে ভাই কিছুক্ষণ আগে, আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম, আমি ইতালি থেকে বলছি। তো আপনাদের মাঝে হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত এবং অনেক ইনফরমেশন জানতে পারবেন। তো আমারই এক পরিচিত লোক লিবিয়া থেকে ইতালি আসলো, কিভাবে আসলো, কতদিন সময় লাগলো বা কয় ঘন্টা লাগলো সে সম্পর্কে কিছু কথাবার্তা বলবো। তো আমার এক ফ্রেন্ডের ছোট ভাই আর কি লিবিয়াতে আসছিল, ও অনেক দিনই যাবতে আসছিল, গেম করেছিল। আমি এই জায়গা থেকে তারে মানে অনেক হেল্প, যতটুকু হেল্প করার করছি। গেম করে থাকা অবস্থা অনেক কার্ড কিনে দিয়েছি, এমবি কার্ড আপনার যেগুলা দেখা যাইতেছে গেম করে থাকলে পাবেন না, তো সেগুলো বাইরে থেকে কিনা দিছি। তো সে অনেক দিনই গেম করে আসছিল। তো আল্লাহর রহমতে তার সুন্দর একটা গেম হয়েছে, সে ভালোভাবে পৌঁছিয়ে গেছে। আর সে একদম লিবিয়া থেকে একদম ল্যাম্পেদুসা আইসা পড়ছে। তো তার গেমটা হয়েছিল আপনার লিবিয়া ত্রিপুলি আর মিশ্রতার মাঝখান থেকে গেমটা হয়েছিল, মাঝখানে এক শহরে থেকে। তো ওই জায়গা থেকে গেম ছাড়ছিল, আপনার ভোটে ছিল 70 জন লোক। তো 350 350 আপনার 700 ইঞ্জিল দিছিল। গেমটা মোটামুটি ভালো গেমই ছিল একদম। তারা ল্যাম্পেদুসা আইসা পড়ছে। তারা সাগরে থাকা অবস্থায় ভিডিও ফোনে বাড়িতে কথা বলছে এবং বাড়িতে ফোন দিয়ে বলছে যে আমরা চলে আসছি ইতালিতে। একদম দেখা যাইতেছে ইতালির ল্যাম্পেদুসা ঠেকানোর কিছুক্ষণ বাকি, তার আগে আর কি ফোন দিছিল বাড়িতে, বাড়িতে ফোন দিয়ে ভিডিও ফোনে কথা বলছে যে আমরা ইতালি আইসা পড়ছি, ল্যাম্পেদুসা দেখা যাইতেছে, আর কিছুক্ষণ গেলেই আর কি আমরা ল্যাম্পেদুসা নামতে পারবো। তো আলহামদুলিল্লাহ তাদের গেমটা অনেক ভালো হয়েছে। তো তাদের গেমারও অনেক ভালো আসিল, তাদের গেমার অনেক শক্তিশালী গেমার আসিল। এই গেমার দেয়া আগেও যারা গেম দিচ্ছে, বর্তমানে যারা গেম দিতেছে তারা আর কি আলহামদুলিল্লাহ আসতে পারছে। তাদের গেমারের নাম ছিল আলী, আলী গেমে আসছে তারা। তো আলহামদুলিল্লাহ তারা মোটামুটি ভালো গেমার ধরে আসছে। আলীর গেমগুলো অনেক ভালো হয়। মূল কথা হলো গেমার দিয়ে, গেমার যদি ভালো হয় তাহলে ওই সমস্ত গেম পৌঁছায় বেশি সম্ভব। কারণ গেমারগুলো যদি নর্মাল হয় তাহলে গেম ধরা খায়, আর ভোট নর্মাল দেয়। কিছু কিছু গেমার আছে যাদের গেমের ব্যবসায়ী, আর কিছু কিছু গেমার আছে যাদের মাফিয়ার ব্যবসা, মানে লোক এক সাইড দিয়ে ছাড়বো আরেক সাইড দিয়ে ধরবো এরকম। আর কিছু কিছু গেমার আছে যারা গেমের ব্যবসা করে খায়। তো অনেক গেমার আছে যারা লিবিয়ার জগতে বা লিবিয়ার মাটিতে ভালো ভালো গেম ছাড়ে এবং তারা গেমার হিসেবে পরিচিত, তাদের অনেক নাম ডাক আছে। তো আলীও এক মধ্যে একজন। তো আলীর গেমে আর কি আসছে। তো তারা আর কি দীর্ঘদিন যাবৎ গেম করেছিল। তারা আপনার 9 ঘন্টায় আর কি পৌঁছে গেছে ল্যাম্পেদুসা। হয়তো রিসিভ হইলে আরও আগেই হয়তো 6-7 ঘন্টার মধ্যে রিসিভ হইতো, কিন্তু রিসিভ হয় না, তারা একদম ল্যাম্পেদুসা মাটিতে আইসা পা দিচ্ছে আর কি, স্থলভাগে নামছে। তো আসলে তাদের ভাগ্য, ভাগ্য, ইতালি আসলে একটা ভাগ্যের বিষয়। ইতালি কিছু মানুষ আসতেছে কম টাকায়, কিছু মানুষ আসতেছে কম সময়ে, আবার কিছু মানুষ টাকাও যাইতাছে, আবার অনেকের জানও যাইতাছে, মারাও যাইতাছে। আসলে ইতালি একটা ভাগ্যের বিষয়, কপালে যদি লেখা থাকে ইনশাল্লাহ কোনো না কোনোভাবে আপনি ইতালি আসতে পারবেন। তবে ভালো মাধ্যম ধরার চেষ্টা করবেন সব সময়। দেখা যাইতেছে আপনি নর্মাল কোনো দালাল ধরে আসলেন, জীবনটা শেষ হয়ে যাইব, নিজের পরিবারের সবারই জীবন শেষ হয়ে যাইব, অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হবেন। তো ভালো দালাল ধরে আসবেন, ভালো মাধ্যম ধরে আসবেন, যেগুলো আপনার বিপদের পড়ার সম্ভাবনা খুব কম। আমি সবসময় বলি আপনাদের
ভাই আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই ইটালি পৌঁছে গেছে ভাই কিছুক্ষণ আগে, আলহামদুলিল্লাহ ভাই।
না ভাই, না না, এটা বড় সময় না, এটা হলো ওদের তো একবারে আমি ল্যাম্পোদোসা পারে ডাইরেক্ট বোর্ডার ঠেকাই দিছে, বুঝছেন? ওরা সকাল 7টার সময় ওই জায়গায় গেছে, ইটালি 7টার সময়। ওটা পৌঁছানোর পরে আমি ল্যাম্পোদোসা দ্বীপে পৌঁছানোর 5 মিনিট আগে আমার ফোন দিছে, ওদের বোট ডাইরেক্ট একের পারে ঠেকাই দিছে। ভাই, ছোট ভাইদের বোট ছাড়ছিল হলো ত্রিপোলি আর হলো মিশ্রতার মাছ আছে না খমস, খমস থেকে বোট ছাড়ছিল রাত 9টার সময় লিবিয়ার। আর বোট পৌঁছেছে ইটালি সকাল 7টা, ঠিক আছে। বোট প্রায় ছিল আপনার 7-9 ঘন্টা, মোটামুটি 9 ঘন্টা ছিল। আপনার লোক ছিল আপনার প্রায় 70 জন, ইঞ্জিন ছিল 700, জোড়া ইঞ্জিন ছিল 350-700 ইঞ্জিন ছিল। আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছে গেছে, বুঝছেন, কোনো সমস্যা হয়েছে না ভাই। আর ওদের বোট ডাইরেক্ট পারে ডাইরেক্ট বিরাই দিছে, কোনো রিসিভ মিসিভ ডাইরেক্ট পারে বিরাই দিছে।
ভালো মাধ্যম ধরে আর কি ইতালিতে আসার চেষ্টা করেন, কারণ খারাপ মাধ্যমে যারা আসছে বা যারা আসে তারাই জানে যে কীরকম পরিস্থিতিতে পড়তে হয়, অনেক টাকা পয়সা ক্ষতিগ্রস্ত হতে হয়। তারপরে কপালে থাকলে ইতালি আসতে পারবেন, আর ভালো মাধ্যমে আসতে পারলে হয়তো এক চান্সও আসতে পারবেন। তারপরেও ভাগ্য, তো আসলে আপনারা বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করেন বা লিবিয়া থেকে বা বিভিন্ন দেশে থেকে কন্ট্যাক্ট করেন, ভালো দালাল ভালো লোকের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন, যারা আর কি দুর্নীতি করে নাই আজ পর্যন্ত বা মানে একটু বিশ্বাসযোগ্য এরকম মাধ্যম ধরে আসার চেষ্টা করবেন। তো লিবিয়ার বুকে ভালো মানুষ নাই তা কিন্তু নয়, লিবিয়ার বুকে ভালো মানুষও আছে যারা সুন্দর গেম করায়, যারা গেমের ব্যবসা করে। আবার অনেক খারাপ মানুষও আছে। তো খারাপ মানুষের হাতে পড়লে তো জীবন শেষ। তাই চেষ্টা করবেন যাচাই বাছাই করে ভালো মানুষের মাধ্যমে আসা। আর যে কোনো কাউকে বিশ্বাস করতেই হবে। লিবিয়া থেকে ইতালি আসতে গেলে বা বাংলাদেশ থেকে ইতালি আসতে গেলে যে কোনো মাধ্যমকে বিশ্বাস করতেই হবে। বিশ্বাস ছাড়া আপনারা লিবিয়া থেকে ইতালি বা বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে ইতালি আসতে পারবেন না। কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। টাকা পয়সা দিয়ে তারপরে বিশ্বাসের উপর আসে এই রাস্তায় সবাই। আমার অনেক বন্ধু বান্ধব আসছে বিশ্বাসের উপর, আমার বন্ধু নিয়েও আসছে কয়েকজন বিশ্বাসের উপর। তো যারাই আসবেন ভালো মাধ্যম ভালো দালাল ধরে আসবেন। তো ভালো গেমে ওঠার চেষ্টা করবেন, আর ভালো সময় আবহাওয়া এরকম ভালো দেখে গেমে ওঠার চেষ্টা করবেন। তো এখন মোটামুটি আবহাওয়া ভালো আছে, হয়তো এই মাস আর কি থাকবো, নভেম্বরও হয়তো কিছুদিন থাকবো, তারপরে হয়তো প্রচুর শীত পড়লে তখন তার গেম হইব না। আর এখনও দেখা যাইতেছে 8-10 দিন ভালো থাকে না, 1-2 দিন ভালো থাকে, তখনই আর কি গেম ছাড়ে। শীতকালে একটা সমস্যা আবহাওয়ার, আর একটা সুবিধা আছে, আপনি ধরা পড়ে না। শীতকালে তেমন পাহারাদার থাকে না, কারণ আবহাওয়া খারাপ থাকে, সাগরে তো এরকম পাহারাদার থাকে না। কিন্তু এর ভিতর একদিন দুই দিন ভালো হইলেই তখন গেমাররা গেম ছাড়ে। তো দেখেন আপনারা চিন্তা ভাবনা করে আপনাদের যেটা উপযুক্ত মনে হবে বুদ্ধি খাটিয়ে সেটাই করবেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।